গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং ফ্রম গরুবাথান। তো আজ রাইডের দ্বিতীয় দিন। গতকাল এসে আর হোটেল দেখানো হয়নি, শুধু রুমটা দেখিয়েছি। তো গরুবাথানে একেবারে ঢোকার মুখে এই হোটেলটা। গরুবাথানে বেশ কিছু হোটেল হোমস্টে আছে, তোমরা এসে স্পট বুকিংও করতে পারো। তো চলো গাড়িতে বসে কথা হচ্ছে। সকালবেলা কি দেখছি দেখো, পাহাড়ে চলে এসেছি। গতকাল বললাম না, এই যে পাহাড়ের টার্নিং শুরু হয়ে গেছে, আর টোটালি এটা পাহাড়। এখন আছি হচ্ছে গরুবাথানে। তো সকাল সকাল এই ভিউটা পাবো বলেই গতকাল অত কষ্ট করে এসে গরুবাথানে ছিলাম, না হলে সেই শিলিগুড়িতে থাকলে সকালবেলা হচ্ছে ওই জ্যাম ঠেলে আসতে হতো। Swapnamay ট্রাভেল ব্লগে তোমাদের আরও একবার স্বাগত। আর আজ রাইডের তো দ্বিতীয় দিন, 9 এপ্রিল। আজকে যাব এখন হচ্ছে জোরথাং, জোরথাং থেকে এবার হিলে ভার্সেতে যাব। ভালোই ঠান্ডা লাগছে, ভিতরে ইয়ে পরে নিয়েছি, জ্যাকেট পরে নিয়েছি ঠান্ডার জন্য। এই রাস্তায় অনেক চা বাগান পাবো, এই দেখো পাহাড়ের ঢালে ঢালে সব চা বাগান। গতকাল তো খুব তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম 9টার ভিতরে, মাঝে রাতে ঘুম ভেঙে গিয়েছিল, 1-1.5 ঘন্টা ঘুম হয়নি। উঠলাম হচ্ছে 5টায়, আর এখন বাজে 6:30। এখান থেকে তো দেখাচ্ছে 5.5 ঘন্টা মতো, তো ওটা 12টা 12:30টার মধ্যে ঢুকে যাব। এবার ইচ্ছা আছে কালিম্পংয়ের উপর দিয়ে যেহেতু যাব, ওখানে কালিম্পংয়ের পাশে হচ্ছে ডেলো পার্ক আছে, রামধুরা ভিউ পয়েন্ট আছে, কয়েকটা জায়গা আছে, ওগুলো কভার করে যেতে পারি কিনা দেখি। গাড়ি গতকাল খুব সুন্দর মাইলেজ দিল, মানে 42 দিল মাইলেজ। এই সব চা বাগানে কাজ করতে যাচ্ছে। খিদে পাচ্ছে, আজকে খেতেই হবে, সকালবেলা ব্রেকফাস্ট করতেই হবে। পাহাড়ে এসে না খেয়ে থাকলে গল্প হয়ে যাবে, মাথা ফাতা ঘুরিয়ে দেবে। হাইওয়ে তো ঠিক আছে, বিস্কুট খেজুর খেয়ে কাটিয়েছি, কিন্তু আজকে ভারী টিফিন করতে হবে সকালবেলা। দেখছি কোনো দোকান পেলে, এখনই পেলে খেয়ে নেবো। ফার্স্ট গিয়ার সেকেন্ড গিয়ারের কাজ শুরু হয়ে গেছে, এখন একদম ওপরে উঠছি। এই যে আর একটা টান টান নিয়ে এবার আবার ওপরে উঠতে হবে, তখন দেখলেই বুঝতে পারবে। মানে সমতল ছেড়ে আমরা আস্তে আস্তে পাহাড়ের ওপরে। এইরকম ভিউ, এইরকম ওয়েদার পাওয়ার জন্যই তো এতটা কষ্ট করে আসা। আমরা কলকাতায় গরমে কষ্ট পাচ্ছি, আর এখানে কত ঠান্ডা। রাস্তার দুপাশে সব চা বাগান, যা দেখছো। গতকাল বলছিলাম না গরুবাথানের এখানে আসলে আরো চা বাগান পাওয়া যাবে।
এটা একদম kalimpong অবধি তো সুন্দর রাস্তা, এটা জানি। এখন আমরা পাহাড় থেকে আবার নিচে নামছি, তারপর ওপাশে গিয়ে আবার উঠতে হবে। এই দেখো রাস্তাটা, এই নিচে নামছি, নেমে আবার ওই উপরে উঠতে হবে, ওই যাচ্ছে, দেখছো? খতরনাক ভিউ, খতরনাক ভিউ। তো তোমরা যারা প্রথম প্রথম স্লো রাইডে বেরোবে ভাবছো, শুধু নিজের ওপর ভরসা রাখো আর গাড়িটা ঠিকঠাক মেনটেন্সে রাখো, রেখে বেরিয়ে পড়ো। এখন এই লাভার কাছাকাছি চলে এসেছি আর একটা পাইন ফরেস্টে ঢুকে পড়েছি। তো অনেকটা হাইটে এসেছি, কারণ একটা নির্দিষ্ট হাইটেই হচ্ছে পাইন গাছ হয়। ভালোই হাইটে উঠেছি। হেভি ঠান্ডা দিচ্ছে, পুরো কাঁপিয়ে দিচ্ছে। আর পাইন ফরেস্টে ঠান্ডাটা বেশি থাকে, হাওয়াও দিচ্ছে সেরকম, জোরে জোরে হাওয়া দিচ্ছে। দেখছো, এগুলো সব পাইন গাছ। একজন ব্লাইন্ড মানুষ পাহাড়ের রাস্তায় যাচ্ছে একা একা। সত্যি এদের একটা আলাদা ক্ষমতা রয়েছে, ঈশ্বর ওদের আলাদা ক্ষমতা দিয়েছে। এই জায়গাটা দেখো, আরো ঘন জঙ্গল পাইন গাছের, মানে সূর্যের আলো ঢুকছে না। ও, এ কোথায় চলে এলাম? এটা লাভাতে চলে এলাম। অসাধারণ, অসাধারণ ভিউ। এর জন্যই তো বাইক নিয়ে এতটা আসা। এত ঠান্ডা না, ব্যাটারি এবার হু করে যাবে। আর আমি তো একটাই ব্যাটারি ইউজ করি, একটু বাঁচিয়ে চালাতে হবে আজকে, কারণ সামনে এখনো ভিউ আছে। ওখরে থেকে হিলে ওই রাস্তাটা খুবই সুন্দর। লাভা টাউন ছেড়ে আসলাম। তো এই lava lolegaon rishop, এটাও একটা খুব ঘোরার ভালো জায়গা, প্রচুর লোকজন আসে। লাভাতে প্রচুর গাড়িও দাঁড়িয়ে আছে, চার চাকা দেখলাম, সব টুরিস্টদের নিয়ে এসছে। ও অনেক থাকার জায়গা আছে এখানে। তো আমার তো এখানে ঘোরার না, অন্য গন্তব্য অন্য কোথাও। আলগারা 16 কিলোমিটার এখান থেকে। এখনো খাওয়া হয়নি, ভালো লোকেশনে একটা দোকান খুঁজছি, কিন্তু ভালো লোকেশন পাচ্ছি না।
মানে একটু ভালো ফাঁকা জায়গায় বসে পাহাড়ের ভিউ দেখতে দেখতে খাবো, সেরকম জায়গা পাচ্ছি না। সামনেই হচ্ছে Lava view point, I love Lava. এখানে তো একটা ফটো তুলতেই হবে। এই যে
এই সকালবেলা ব্রেকফাস্ট হচ্ছে রুটি সবজি। আর এখন আছি রিশপের কাছাকাছি। এই যে রিশপের পথ, আর এই সেই পাইন ফরেস্ট রিশপের, এটা দিয়ে ওপর দিয়ে যাওয়া যাবে। ভাবছি ঘুরেই যাব, কাছাকাছি এসছি যখন। আর এটা কালিম্পংয়ের দিকে চলে যাচ্ছে। চলো ব্রেকফাস্ট করে নিই।
এখন এই Rishop ভিউ পয়েন্টে যাচ্ছি, আর এটা এই রিশপের জঙ্গল। রাস্তা তো দেখছি একই রকম আছে, ঠিক করিনি। আগের বার এসেছিলাম তখনও যেরকম ছিল খারাপ, এখনও একই আছে। এই রাস্তাটা যে ঠিক করে না কেন। এই যে পাইন ফরেস্ট, দেখি সামনে থেকে তো কাঞ্চনজঙ্ঘার ভালো ভিউ পাওয়া যায়, এখন আসে কি না। নভেম্বর ডিসেম্বরে সব থেকে ভালো ভিউ পাওয়া যায়। এখন তো কুয়াশা থাকে, মেঘ থাকে। আমি আগের বার এসেছিলাম কবে, ডিসেম্বরে, তখন দারুণ ভিউ ছিল। একটু দেখে চালাতে হবে এই জায়গাটা, একদম ক্লিয়ার ভিউ পেয়েছিলাম। এখানেও পেয়েছিলাম, রামধুরা ভিউ পয়েন্ট পেয়েছিলাম, তারপরে ডেলো পার্কে পেয়েছিলাম। সব থেকে ভালো ভিউ আমি পেয়েছিলাম সেটা হলো রামধুরা ভিউ পয়েন্টে। আমার কভার ছবিটা দেওয়া আছে পেজে, দেখবে। মারাত্মক ভিউ ছিল, মারাত্মক ভিউ। দেখতে পাচ্ছ কত ঘন পাইন ফরেস্ট। এই রিশপটা হচ্ছে খুব ফেমাস হচ্ছে টুরিস্ট স্পট। এই সাইডে যারা আসে প্রত্যেকে এখানে ভিজিট করে। আর একটু বেলা বাড়বে তখন ভিড় হবে। এখন অনেকটা সকাল তো, এখনো কেউ বের হয়নি, সব ঘুমাচ্ছে। রিশপের এই রাস্তাটায় অনেকেই এসে হচ্ছে বাইকে খুব চাপ হয়ে যায় অনেকের কাছে। আমার কাছেও হয়েছিল প্রথমবার, তখন অতটা বুঝতাম না।
কীভাবে চালাতে হবে না চালাতে হবে। এখন যত খারাপ রাস্তা হোক আর যত স্টিপ হোক, ফার্স্ট গিয়ার দাও, বসে থাকো, গাড়ি এমনিই টেনে তুলে দেবে। অনেকেই প্রথমবার কি হয়, ভয় পায় যে গাড়ি এত শব্দ হচ্ছে, কিন্তু না, যখন দেখবে স্টিপ রাস্তা খারাপ, ফার্স্ট গিয়ার সেকেন্ড গিয়ারে দিয়ে বসে থাকো, ও যত শব্দ হোক যাই হোক গাড়ি তো টেনে তুলে দেবে, ওটা গাড়ির কোনো ক্ষতি হবে না। বরং হচ্ছে এ হলে যখন থার্ড গিয়ার ফোর্থ গিয়ার দিয়ে এ করবে, ক্লাচ ধরে উঠবে, তখন আরও গাড়ির ক্ষতি বেশি হবে। দেখতে পাচ্ছ আমার গাড়ি শব্দ করছে, দেখো এই সাইডটা আমার ভালো রাস্তা দেখছি, এই ওঠার মুখটা 1 কিলোমিটার মতো খুব খারাপ। Rishop আর 1 কিলোমিটার 2 কিলোমিটার চলে এসেছি, মেন রাস্তা থেকে 3 কিলোমিটার। কোনো ভিউ নেই, পুরো কুয়াশায় ঘিরে আছে। ও আর দাঁড়ালাম না, বেরিয়ে যাচ্ছি। এখানে একটা জায়গায় দাঁড়িয়ে তো ছবি তুলতে হবে একটু। এই নামাটাই হচ্ছে আমার কাছে চাপ লাগে, উঠতে কোনো চাপ লাগে না। এই জায়গাটা যখন গাড়ির চাপ বাড়বে দুপুরের দিকে, হেভি প্রবলেম হয়, হেভি প্রবলেম হয়। মানে লাস্ট বার তো আমরা দুপুরের দিকে এসেছিলাম জানি, মানে বিশেষ করে এই ওঠার সময়গুলো টার্নিংয়ে খুব অসুবিধা হয় সামনে গাড়ি চলে আসলে। পাইন ফরেস্ট, পাহাড়ের মানুষজন এত ভালো হয়, এত ভালো হয়। আমি হচ্ছে ওই Rishop ভিউ পয়েন্টে গিয়ে ইয়ে করছি, ছবি তুলছি, একা একা বাইকের ছবি তুলছি। একজন ড্রাইভার এসে এগিয়ে এসে বলছে, তুমি দাঁড়াও আমি তুলে দিচ্ছি তোমার নিয়ে। এরা আসলে এক্সপার্ট হয়, জানে স্লো এসছে।
এখানে দাঁড়াই একটু। রিশপের পাইন ফরেস্টটা শুধু দেখো, আমি এই পথ দিয়ে হচ্ছে নামছি এখন। আর এই যে পাইন ফরেস্ট, এর ভিতরে এখন অতটা কুয়াশা নেই, কুয়াশা থাকলে আরো সুন্দর লাগতো। আর এইটা দিয়ে নামবো। দেখতে পাচ্ছ কত ঘন আর কত বড় বড় গাছ।